চলে এসেছি। সবাইকে গুড মর্নিং। আর যারা যারা আর যারা যারা অনলাইনে আছো জয়েন হয়ে যাও লাইভটাতে। আর ফার্স্ট টাইম লাইভ করছি, একটু ভুলভ্রান্তি হতে পারে, সবাই একটু ক্ষমা করে নিও, সেইভাবে দেখো ভিডিওটা। তো যারা অনলাইনে আছো ফটাফট জয়েন করো লাইভটাতে আর কমেন্ট করো। যদি কেউ অনলাইন থেকে থাকো তাহলে জয়েন হয়ে যাও লাইভটাতে। সবাই কেমন আছো একটু জানিও, আর লাইভটাতে ঝটপট জয়েন হয়ে যাও। ফার্স্ট টাইম লাইভ এসেছি কিন্তু, একটু সবাই জয়েন হয়ে যাও আর মেসেজ করো। লাইভটাতে ঝটপট জয়েন হয়ে যাও। আর একটু আমার কথা ঠিকঠাক ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা একটুখানি কমেন্ট করে কেউ জানাও। একজন জয়েন হয়েছে, একটু জানাও আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা।
হ্যাঁ, ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও। আর আমার ভয়েসটা ভালোভাবে শুনতে পাচ্ছ কিনা একটুখানি কেউ কমেন্ট করে জানাও। হ্যাঁ, পাঁচজন লাইভটাতে জয়েন হয়েছে। একটু একটুখানি এস এম এস করে জানাও আমাকে যে ভয়েসটা পুরোপুরি ক্লিয়ারলি শুনতে পাচ্ছ কিনা তোমরা সবাই। হবে না। ছজন লাইভটাতে জয়েন হয়েছো, একটুখানি জানাও যে তোমরা ভয়েসটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ কিনা, আর সবাই কেমন আছো একটু জানাও। সাতজন লাইভটা দেখছে কিন্তু কেউ কমেন্ট করছে না, কারণ জানি না আমি কি। ভয়েসটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ কিনা একটুখানি জানাও আমাকে, আমি বুঝতে পারছি না ঠিক যে তোমরা আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা।
হ্যালো বন্ধুরা, ভয়েসটা কি শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো, সবাই কেমন আছো একটু লিখে জানাবেন। শো মোস্ট মেসেজ নন করে দেখি। হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, দুজন লাইভটা দেখছো, যে কোনো একটা কমেন্ট করো, হাই লিখে পাঠাও, কিংবা হাই লিখে পাঠালেই বুঝতে পারবো যে হ্যাঁ ঠিকঠাক শুনতে পাচ্ছ।
তিনজন লাইভটা দেখছো, একটু কমেন্ট করো, কেউ একজন কমেন্ট করো। আমি বুঝতে পারছি না ঠিক, মানে আমি সেটিং করতে ভুল করেছি কি কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। একজন কেউ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে ঠিকঠাক সব কিছু আছে। আর ফার্স্ট টাইম লাইভ করছি, বুঝতেই পারছো, আমি অতটা জানি না। কেউ যদি একটু কমেন্ট করতে তাহলে আমি বুঝতে পারতাম যে না সব ঠিক আছে। কেউ একজন একটু হাই লিখে পাঠাও কিংবা কিছু লেখো, তাহলে বুঝতে পারবো ঠিক আছে, নাহলে আমি বুঝতে পারছি না এখানে কী সমস্যা হয়েছে। একটুখানি কেউ একটু হাই লেখো কিংবা কিছু লেখো।
হ্যাঁ, লাইভটাতে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর একটু মেসেজ করে বলো আমাকে যে তোমরা ভয়েসটা শুনতে পাচ্ছ কি না, আর মানে তোমাদের মেসেজটা আসছে কি না একটুখানি দেখবো। হ্যাঁ, আমার ভয়েসটা শুনতে পাচ্ছ? একজন জয়েনে একজন জয়েন হয়ে একজন জয়েন আছো, আর একটু আমার ভয়েসটা শুনতে পাচ্ছ কি না একটু জানাও আমাকে, একটু কমেন্ট করে জানাও। তো সবাই কেমন আছেন একটুখানি কমেন্ট করে জানান, আর আমার ভয়েসটা শুনতে পাচ্ছ কি না একটুখানি কমেন্ট করে জানাও। ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও, আর আমার কথা শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট করে জানাও।
শুনতে পাচ্ছ আমার কথা? যদি শুনে শুনতে পাও তাহলে একটু কমেন্ট করে জানাও। আমার কথা শুনতে পাচ্ছেন তাহলে একটুখানি কমেন্ট করে জানাবেন। যারা অনলাইন আছে একটু ঝটপট জয়েন হয়ে যাও। আর আমার কথা শুনতে পাচ্ছ কিনা একটুখানি কমেন্ট করে কেউ একজন জানাও। আমি ফার্স্ট টাইমে লাইভ এসেছি, বুঝতে পারছি না ঠিক ঠিকঠাক করেছি কি না, সেটা তোমরা যদি একটু কমেন্ট করে জানাতে তাহলে আমি বুঝতে পারতাম যে সব ঠিক আছে। আর কোনো কমেন্ট শো করছে না, এখানে কি সেটিং করেছি না করেছি আমি বুঝতে পারছি না, ফার্স্ট টাইম। কেউ যদি একটু কমেন্ট করতে। হ্যাঁ, ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও। আর কোথা থেকে তোমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে যদি জানাতে। একজন জয়েন হয়েছে, আর সবাই জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও।
আর একটু কমেন্ট করো, কমেন্ট করে বলো, নাহলে আমি বুঝতে পারছি না ঠিক কমেন্টে কিছু হয়েছে কিনা, আমি সেটাই বুঝতে পারছি না। শো করছে কি করছে না আমি বুঝতে পারছি না, সত্যি বুঝতে পারছি না। যদি কেউ কমেন্ট করে জানাতে তাহলে আমি বুঝতে পারতাম যে ঠিকঠাক আছে সব। কেউ একজন একটু কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা, সবাই ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও। এখন যেহেতু দশটা বাজে আর এই সময় লাইভে আসা উচিত হয়নি, কারণ এই সময় সবাই স্কুলে যায় আর সবাই অফিসে টফিসে যায়, অফিস টাইম। তো কি মনে হলো হুট করে আসলাম, কারণ বাড়িতে মা বাজারে গেছে আর আমি বাড়িতেই ছিলাম। ভাবলাম ফাঁকা আছে বাড়িতে, ওই জন্য ভাবলাম যে একটু লাইভে আসি। তো তার লাইভে আসলাম, তো তার জন্য লাইভে আসলাম। আর এবার থেকে লাইভে আসবো ভাবছি। তো একজন জয়েন হয়েছে, কোথা থেকে বলছো দাদাভাই একটুখানি বলবেন? হ্যাঁ, কোথা থেকে বলছেন একটুখানি কমেন্ট করে জানাবেন। আর এবার থেকে যেটা বলছিলাম, এবার থেকে লাইভে আসবো, সপ্তাহে একদিন করে লাইভে আসবো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, তোমরা এত তাড়াতাড়ি আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দিয়েছো। যদি কেউ অনলাইনে থাকো তাহলে অবশ্যই লাইভটাতে জয়েন হয়ে যাও। ও ভাই কি করো, তো যাই হোক, আজকে এই ফার্স্ট টাইমে লাইভে এসেছিলাম, অনেক ভুলভ্রান্তি হয়েছে, কথাবার্তাও অনেক ভুলভাল বলে ফেলেছি। তো যাই হোক, এবার থেকে সপ্তাহে একদিন লাইভে আসার চেষ্টা করব, আর আসবো এবার থেকে লাইভে। আর সুপর্ণ তো সামনে ডেলিভারির ডেট আছে, সবাইকে বলেছি আর সবাই ভিডিওটা দেখেছো। তো তার জন্য এখন বাড়িতেই সবসময় থাকি, আর সেইভাবে ভিডিও আপলোড দিতে পারছি না। ভিডিও আপলোড দেবো আবার, কিন্তু সুপর্ণের ডেলিভারির পরে দেবো ভিডিও আপলোড, আবার সেইভাবে দেবো। প্রতিদিন দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আপাতত বাড়ির সমস্যার জন্য আমি দিতে পারছি না। তো সবাই এইভাবে পাশে থেকো আর এরকম ভালোবাসা দিও। তো এখন এই টাইমে তো কেউ সেইভাবে দুজন জয়েন হয়েছে যদিও বা, কিন্তু কেউ এস এম এস করছে না। হ্যাঁ, কেমন আছেন তোমরা একটুখানি যদি কমেন্ট করে জানাতেন, আর কোথা থেকে দেখছো ভিডিওটা। যা বাবা চলে গেল। তো যাই হোক, এই ছিল ফার্স্ট টাইম লাইভে আসার এক্সপিরিয়েন্স। আর লাইভে আগে কখনো আসিনি, একবার আগে একবার ট্রাই করেছিলাম, সেই সময় তামিলনাড়ুতে ছিলাম, বাট এই সেকেন্ড টাইম এই সেকেন্ড টাইমে করছি। যাই হোক, নতুন নতুন সব কিছু এক্সপিরিয়েন্স থাকা ভালো। আর এবার থেকে চেষ্টাও করব আসার। এবার থেকে লাইভে আসবো ঠিক সন্ধ্যেবেলার টাইমে, কারণ সন্ধ্যেবেলার টাইমে মানুষ বেশি অ্যাক্টিভ থাকে। আটটা নটার দিকে আসবো, সেই সময় সবাই ফ্রি থাকে কিংবা বাড়িতেই থাকে। অনলাইনটা সেই সময় বেশিরভাগ দেখে মানুষ, তো সেই টাইমটাই আসার চেষ্টা করব। আজকে জাস্ট ইচ্ছা হলো, আর অনেক দিন থেকে ভাবছিলাম যে লাইভ করব লাইভ করব, তাই আজকে আসলাম। আর কিছুক্ষণ লাইভটাতে থাকবো, তারপরে লাইভটা শেষ করব, কারণ কেউ এস এম এসই করছে না, কী বলবো কাকে কী বলবো। লাইভ করতে তখনই ভালো লাগে যখন কেউ কমেন্ট করে, তখনই ভালো লাগে, কিন্তু কেউ তো কমেন্টই করছে না। কমেন্ট করছে কিংবা আমার এটা আমি সেটিং করতে ভুল করেছি কি জানি না, যাই হোক কোনো ব্যাপার না, পরের বার দেখে, পরের বার যখন লাইভে আসবো সব কিছু দেখে জেনে তারপরে আসবো। এটা জানা ছিল না, জাস্ট আসলাম। তো দশটায় দশটায় পাঁচ পর্যন্ত লাইভে থাকবো। কেউ যদি এস এম এস করে তাহলে লাইভটা আবার কন্টিনিউ করব, আর যদি কেউ এস এম এস না করে তাহলে ফালতু লাইভে থেকে কী করবো বলো, তোমরাই বলো। এই গরমের মধ্যে তাও ছাদে বসে আছি, দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের দেখাই ব্যাক ক্যামেরা করে। ছাদে বসে আছি, ছাদে বসে আছি।
তো পাঁচ মিনিট লাইভটা কন্টিনিউ করবো, তারপরে যদি কেউ এস এম এস না করে তাহলে লাইভটা এখানেই শেষ করব। তোমরা হয়তো এখন ব্যস্ত আছো কিংবা এই সময়টা এমনি লাইভ করার কথা না, কিন্তু হুট করে চলে এসেছি। যাই হোক, পাঁচ মিনিট লাইভটা কন্টিনিউ করব। যদি কেউ জয়েন হয়ে থাকো আর এস এম এস করো তাহলে লাইভটা কন্টিনিউ করবো, না হলে লাইভটা এখানেই শেষ করব। দশটায় পাঁচ পর্যন্ত লাইভে আছি। তো লাইভটাতে জয়েন হয়ে যাও যদি কেউ থাকো। তো একজন জয়েন হয়েছে, কোথা থেকে দেখছেন একটুখানি কমেন্ট করে জানাবেন, আর কেমন আছেন একটুখানি কমেন্ট করে জানাবেন। লাইভটাতে আর পাঁচ মিনিট থাকবো, মানে দশটায় পাঁচে লাইভটা শেষ করব। যদি কেউ এস এম এস করতে চাও তবেই কন্টিনিউ করব, করতে চাও বলতে করো, যদি করো এস এম এসটা তবেই কন্টিনিউ করবো, নাহলে ফালতু থাকবো না, কারণ একা একা কথা বলে তার কোনো লাভ নেই যদি তোমরা না এস এম এস করো। তো ঝটপট জয়েন হও আর এস এম এস করো, তবেই কিন্তু লাইভটা কন্টিনিউ করবো।